জাতীয় নির্বাচন আমাদের খুবই সুনির্দিষ্ট গন্তব্য, যেই গন্তব্য একটা পূর্ণতা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের, যে আমরা কিছু ইতিবাচক পরিবর্তনের মধ্য দিয়ে একটা জাতীয় সংসদ নির্বাচন চাই, যেই নির্বাচন একটা শক্তিশালী সরকার দিবে আমাদেরকে এবং আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ পাবো। আমাদের যে ব্যবসা বাণিজ্য বিভিন্ন ভঙ্গুর অবস্থা, সেখান থেকে আমাদের উত্তরণ ঘটবে। সেই জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে বলে ঘোষণা করা হয়েছে। কিন্তু আমরা যেটা উপলব্ধি করছিলাম যে এই জাতীয় নির্বাচন একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে, কারণ অনেকে পিআর, অনেক গণভোট, গণভোট আগে হোক, বিভিন্ন ধরনের তালবাহানা চলছে। যেটা আমরা বলছিলাম যে একটা গণভোট আমরা চাচ্ছি যে নির্বাচনের সঙ্গেই হয়ে যাক, সেটা যখন আগে যাচ্ছে তার উদ্দেশ্য কি? আমরা মনে করছি তার উদ্দেশ্য হলো যে আমরা যারা আন্দোলন করেছি, বিএনপি, জামাত, গণ অধিকার, এনসিপি, আমজনতার দল সহ আরো আরো অপরাপর দল আছে, আমরা যারা আন্দোলন করেছি সেই দলগুলো গণভোট যদি আগে হয় তাহলে সেই গণভোটে আমরা একে অপরের প্রতিপক্ষ হয়ে যাব। কি কি বিষয়ে প্রতিপক্ষ হব আমি আপনাদেরকে পয়েন্ট টু পয়েন্ট বলছি। যেমন আমরা পিআর চাই কি চাই না, সেই বিষয়ে গণভোটে অন্তর্ভুক্ত করার একটা বিষয় আসতেছে। সেই জায়গায় কি হবে? সেই জায়গায় কেউ জয়ী হতে চাইবে, কেউ পরাজিত হতে চাবে। তাহলে আমরা যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, যে জুলাই সনদটা আমরা পাশ করতে চাই, সেই জুলাই সনদ ঐক্যবদ্ধভাবে পাশ হওয়ার পরিবর্তে আমাদের মধ্যে ভাগ হয়ে যাবে। তো এই এই চালাকি যারা করেছে তারা সুন্দর বাংলাদেশের স্বপ্ন নিয়ে এই চালাকিটা করেনি। তো আমরা এই বিষয়গুলোর কারণে একটা সুনির্দিষ্ট তারিখ চাই নির্বাচনের, যেটা জাতীয় নাগরিক জোট আমরা কয়েকদিন আগে গঠন করেছি। আমাদের বেশ কিছু সহযোদ্ধা, রাজনৈতিক কর্মী, অ্যাক্টিভিস্ট গ্রুপ, তারা মিলে আমরা এই জোটটা করেছি। এই জোটের পক্ষ থেকে শাহবাগ জাতীয় জাদুঘরে আমরা কালকে থাকবো। যাদের সুযোগ হয়, অনেকেই ফ্রি থাকেন, জাতীয় জাদুঘরের সামনে আসবেন, আপনাদের সাথে পরিচয় হবে, দেখা হবে, একসাথে ছবি তুলবো, কথা বলবো, একসাথে চা খাবো, পাশাপাশি প্রতিবাদও করব। আমরা কয়েকটা সুনির্দিষ্ট বিষয় এখানে মানে আমরা নিয়ে কাজ করছি জাতীয় নাগরিক জোট। এর মধ্যে সবচেয়ে মজার বিষয়, আপনারা যারা অসুস্থ হন, আপনাদের সদর হাসপাতাল, আপনাদের নিকটতম মেডিকেল কলেজ অথবা জেলা জেলার হাসপাতাল, উপজেলা পর্যায়ের হাসপাতাল, এই হাসপাতালগুলো আপনাকে কতটুকু সন্তুষ্ট করে নাকি আপনাকে পেরেশানি দেয়? আমি তো যেটা দেখি যে একজন মানুষ একটা অসুখ নিয়ে হাসপাতালের সামনে যায়, তারপরে লাইনে দাঁড়াইয়ে থাকতে থাকতে অতিরিক্ত দুটো জিনিস যুক্ত হয়, একটা হলো হাঁটুর ব্যথা, একটা হলো কোমরের ব্যথা। তো এই যে একটা অসুখ থেকে তিনটা অসুখ আমরা নিয়ে আসি হাসপাতালে গিয়া, তো আমরা হাসপাতালের এই সংস্কারটা কিন্তু করতে পারতাম, খুব বেশি না। কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে যাবে বলেন? কারো সক্ষমতা আছে? যেই জায়গায় সবাই একমত সেইখানে আমরা হাতি দিলাম না। আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে কত চাহিদা আমাদের, কেউ না করবে শিক্ষা সংস্কার করলে কেউ না করবে না, অথচ এটা আমরা হাত দিলাম না। আরেকটা হলো বিচার, আইন, বিচার, সালিশ। এই জায়গাতে আমরা সংস্কার যদি করতে চাই, ন্যায়গত বিষয়, হয়রানি, বিচার না পাওয়া, কোন রাজনৈতিক দলটা না করে দুধার বাড়ি খাবে বলেন? তাহলে এই যেটা আমরা করতে পারবো সেটা আমরা করলামই না।
ওইটাই আমরা বলতেছিলাম যে জাতীয় নাগরিক জোট আমরা ওই একটা নিয়ে কাজ করব যে কাজটা সত্যিকার অর্থে নাগরিকদের জন্য কিছু পেরেশানি দূর করবে। আমাদের কিছু কাজ আছে অলরেডি আমরা শুরু করছি। আমরা সারা দেশে কিছু কিছু হাসপাতাল আমরা আমাদের সহযোগিতা যেখানে যেখানে আছে আমরা তালিকা করতেছি যে কোন হাসপাতালে কি কি নষ্ট। যেমন খুলনা নিয়ে কাজ শুরু হয়েছে, আমাদের বগুড়াতে আমরা একটা প্রোগ্রাম করছি, নাটোরে প্রোগ্রাম হয়েছে, যেখানে যেখানে পারতেছি সেখানে সেখানে লিস্টটা করে আমরা ওখানে সিভিল সার্জনকে দিচ্ছি, আপনার আপনার আওতাধীন এই হাসপাতালে এই এই সমস্যা আছে, আপনি দয়া করে এগুলো একটু সমাধান করেন, দরকার হলে আমরা আপনাদের এখানে আমরা সহযোগিতা করব। ঠিক আছে, আমাদের আরও বেশ কিছু প্রোগ্রাম হাতে আছে। তো জাতীয় নাগরিক জোট এই কমন বিষয়গুলো করবে, যেগুলো আমরা আম জনতা দলের পক্ষ থেকে আগে থেকেই করতেছিলাম, কিন্তু আর একটু সুসংগঠিত হওয়ার জন্য জাতীয় নাগরিক জোটে আমরা এই পক্ষগুলো কাজ করছি। তো এই আর কি বিষয়। আর একটা গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আমরা একটা আলাদা প্রোগ্রাম করব। উপদেষ্টারা কোনো নির্বাচন করতে পারবে না। বাংলাদেশের ইতিহাসে কোনো উপদেষ্টা কোনোদিন নির্বাচন করেনি, কোনো দিন করেনি। আমাদের এই সরকারটা অন্তর্বর্তীকালীন সরকার নাম, কিন্তু এটা একটা তত্ত্বাবধায়ক সরকার, এক প্রকার নির্বাচনকালীন সরকার। তো তারা নির্বাচন আয়োজনের জন্য আসছে, তা আয়োজকরা নিজেরাই ভোটের প্রার্থী হবে, তাহলে তো এরকমই হলো যে বেড়াই মানে হলো ফসল খাইয়ে ফেলাইছে। আমরা কি এই বেড়াকে ফসল খাইতে দেবো? আমরা দেব না। তো এই বিষয়গুলো নিয়ে আমরা অন্তর্ভুক্তিমূলক একটা আলোচনা করতেছি আগামীকাল শাহবাগে। যাদের সুযোগ হয় আপনারা বিকাল তিনটার দিকে একটু আসবেন, আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, সবার সাথে ভালোবাসা হবে, মিলবন্ধন হবে, আমরা একসাথে দেখা করব শাহবাগে। দেখা হচ্ছে শাহবাগে বিকাল তিনটায়। আমার যে সকল বন্ধুরা আছেন যারা আমাকে ভালোবাসেন, অনেক দিন ধরে দেখা করার জন্য চেষ্টা করতেছিলেন, কথা বলার জন্য চেষ্টা করতেছিলেন, অনেকে ভালোবেসে দেখা করতে চান, আর অনেকে এরকমও বলার আছে যে ভাই আপনি এত জামাতের বিরুদ্ধে বলেন কেন, তিনিও আসেন, সমস্যা নেই, আমরা একসাথে কথা বলি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এলিফ্যান্ট রোড গেছি।